আলামিন বলেন, হে কামলিওয়ালা, বসে থাকার সুযোগ নাই, মুখে জেকের থাকবে, মুখে কি থাকবে? কুম ফাআনজির ওয়া রাব্বাকা ফাকাব্বির। এখানে তিনটা বাক্য, তিনটা ভালো মতো খেয়াল করবেন। হ্যাঁ কামলিওয়ালা, ওঠেন ওঠেন, ঘুমানোর সুযোগ নাই, শুয়ে থাকার সুযোগ নাই, বিশ্রামের সুযোগ নাই। বাতেলের বিরুদ্ধে আর স্বজাতিকে আল্লাহর প্রতি ভয় ভীতি দেখিয়ে আল্লাহ মুখী করতে হবে, বিশ্রামের সুযোগ নাই। আজকের মাহফিলের যিনি আমিরুল মুজাহিদিন, গত রাত্রে যেখানে মাহফিল ছিল সেখান থেকে মাহফিল করে জয়পুর শহরে আমরা যে সময় আসছি সে সময় 1:30টার মতো বাজে। খানাপিনা খাওয়ার পর যখন শুতে গেছি আমরা তখন 2:45টার মতো বাজে। ফজরের নামাজ আল্লাহ আবার জামাতের সাথে পড়ার সুযোগ করে দিয়েছেন, জোহরও জামাতের সাথে। জোহর পরে আপনাদের সাপাহারের উদ্দেশ্যে বের হয়ে জনসভায় বক্তব্যও যথা টাইমে দিয়েছেন। ওখান থেকে এসে এখান থেকে পশ্চিম দিকে 1.5 কিলোমিটার দূরে মাগরিবের নামাজ জামাতের সাথে পড়ছেন। এখন আপনাদের মাহফিলের পাশে অবস্থান করছেন। আল্লাহ হায়াতে বরকত দান করলে যথাসময় স্টেজে আসবেন, নাম ঘোষণা ছাড়া প্রধান অতিথির বক্তব্য পেশ করবেন লক্ষ কোটি তৌহিদি জনতার প্রাণপ্রিয় আধ্যাত্মিক রাহবার আমিরুল মুজাহিদিন হযরত পীর সাহেব হুজুর চরমোনাই। অনেক কপাল পোড়া আছে কোরআন সুন্নাহর ভিতরে পীর খুঁজে পায় না। আলিব্বা নাদানি চে মুন্সি তুই, আলিব্বা নাদানি চে মুন্সি তুই, ফারসি নাদানি চে হিন্দি গুই, ফারসি নাদানি চে হিন্দি গুই। আমি যদি ইংরেজি না জানি, ক্যাট ফ্যাট স্যাট অসম্মা ফিল প্যাট, আমি বসবো? কথা বলেন। আমি যদি বাংলা না জানি, এই যে বাদলগাছি, এর একটা বাংলা শব্দের অর্থ আছে না? যে বাংলা জানে না এর অর্থ বুঝবে? নওগাঁর অর্থ বুঝবে? কথা বলে না। জয়পুরহাটের অর্থ বুঝবে? বাংলা জানে। কেউ যদি আরবি না জানে আরবি শব্দের অর্থ বুঝবে? আমরা যাকে আব্বা বলে ডাকি, আরবি শব্দের আব্বা শব্দের অর্থ হলো তরি তরকারি। তো আমি আপনি কি আব্বাকে তরি তরকারি বলে ডাকি না শ্রদ্ধাভাজন জন্মদাতা পিতা বুঝানোর জন্য যেই শব্দ ব্যবহার করি সেই শব্দ আরবিতে আব্বা, কিন্তু বাংলায় আব্বা বলে যাকে বোঝানো হয় সে তরি তরকারি না। কি কথা ঠিক কিনা? কপাল পোড়ার গোষ্ঠী ব্যাখ্যা করতে চায় না, হিংসার আগুন ভিতরে জ্বলে, যার কারণে পীর শব্দ শুনলেই জ্বালাপালা শুরু হয়ে যায়।
আমরা কোরআন সুন্নাহ পেয়েছি। বর্তমান যুগের ইউটিউব, ফেসবুক সহ যে মিডিয়াগুলি আছে, আজ থেকে 1450 বছর আগে কি মিডিয়া ছিল? অত তারিখে অতটার সময় ভারত পাকিস্তানের উপরে হামলা করছে, অতটার সময় পাকিস্তান ভারতের পাল্টা জবাব দিয়েছে, 5 মিনিটের ভিতরে সারা বিশ্ব খবর হয়ে গেছে। কথা ঠিক কিনা? আচ্ছা বলেন তো, কোরআনুল কারীম 1450 বছর আগে নাজেল হয়েছিল, কত বছরে সারা দুনিয়া ছড়াইলো? কথা বলেন। 5 মিনিটে, 5 দিনে, 5 মাসে, 5 বছরে? না, খোলাফায়ে রাশিদিনের 33 লম্বা সোনালী যুগ লেগেছে। সেই যুগের ধারাবাহিকতায় পারস্য হয়ে আমাদের উপমহাদেশে কোরআনুল কারীম আসছিল। আর পারস্যের ভাষা ছিল ফার্সি। কি ছিল? ফার্সি। এই জন্য কোরআনুল কারীমের অনুবাদ সর্বপ্রথম ফার্সিতে হয়েছে। আর এই ফার্সি ভাষাভাষীরা ধর্মীয়ভাবে দৃষ্টিকোণ থেকে যারা ধর্মযাজক, ধর্মীয় দৃষ্টিভঙ্গিতে যারা মুরব্বী, যারা পরামর্শদাতা, যারা উস্তাদের পর্যায়ে থাকে, তাদেরকে পীর শব্দ বলে সম্বোধন করতেন। যেরকম বর্তমান যুগে আমরা একটু পদস্থ লোক হলে পারে ইংরেজিতে বলি স্যার। কি কথা, ঠিক না? স্যার, স্যার বাংলা শব্দ কি? আমারে কেউ ধরে রাখলে পারে যদি বয়সে সমবয়স্ক বা ছোট হয়, এই স্যার স্যার স্যার, মানে আমাকে ছেড়ে দাও, তাই না? কিন্তু ইংরেজিতে স্যার বললে কি বুঝি আমরা? সম্মান সূচক বা সম্মানী ব্যক্তি, একজন জি হাইসিয়াত, আমার সামনে মহতারাম শখসিয়াত, আমার কাছে শ্রদ্ধাভাজন একজন ব্যক্তি, তাকে আমি ইংরেজিতে সম্বোধন করি স্যার। কথা ঠিক না? তারপরে বস। এখন বস এ শব্দটা অনেক, অত বলতে গেলে আমার সময় পোষাবে না। তো এক কথাই হলো যে কোরআন এবং সুন্নাহ, কোরআন এবং সুন্নাহ, সুন্নাহ কোরআনুল কারীমের ভিতরে রাহবারি করার ব্যাপার আছে কি নাই? আছে। সহজে বলে দিলেন, কেউ যদি জিজ্ঞেস করে কোন সূরায়, কোন পারায়, কোন আয়াতে, তখন আল্লাহর হস্তে মাপ চাই। মৌলিক বিষয়গুলি মনে রাখবেন, এর জবাব দিবে হজরত ওলামায়ে কেরাম। কারা উত্তর দিবে? আপনার অমুক রোগ হয়েছে, কি চিকিৎসা, আপনি রুগী এতটুকু মনে রাখতে হবে, চিকিৎসা কি, এটা বড় বড় ডাক্তাররা দিবেন। কথা ঠিক না? এখন আপনি রিক্সা চালান, ভ্যান চালক, দিনমজুর, চাষবাস করেন, চাষি, আপনি যদি ক্যান্সারের রোগীর চিকিৎসা দিতে চান, আপনিও মরবেন আর রুগীকেও মারবেন। কেন? আপনি মরবেন রুগীকে হত্যা করার দায়, আর রুগী মরবে চিকিৎসা ভুল হওয়ার দায়। কথা ঠিক না? এই জন্য সব ঝুঁকি নিজে মাথায় নিতে নাই। তো আমি বলতেছিলাম, কোরআন সুন্নায় পীর মুরিদি আছে কি নাই?
আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, বেরাসাতে নবুওয়াত ও রিসালাত। মনে রাখবেন, বেরাসাতে নবুওয়াত ও রিসালাত, এটা আমার দেওয়া না, কোনো পীর মাশায়েখের দেওয়া না, কোনো ডাক্তার ডক্টর ইঞ্জিনিয়ারের দেওয়া না। সরকারে দো আলম মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি যে ঐশী বাণী লৌহে মাহফুজ থেকে জিব্রাইল আমিনের মাধ্যমে আল্লাহ পাক আমাকে দিয়েছিলেন, এই বাণী ধারণ করে আমার আখলাকে আখলাকি যারা হবে, আমার তাহজিব, আমার তামাদ্দুন, আমার সভ্যতা, আমার সংস্কৃতি যারা ধারণ করবে, তারা হবে আমার উত্তরাধিকারী। নবীর যারা উত্তরাধিকারী তারাই পীর, তারাই রাহবার, তারাই মুর্শিদ। এই কথা যদি কেউ না বোঝে, তাকে গিরিশচন্দ্র সেনের সমাধির কাছে নিয়ে যাওয়া দরকার। কারণ মুসলমানদের কথা বুঝবে না তো, ওনার কথা হয়তো বুঝতে পারে। তো এই জন্য আমি অনুরোধ করব, এই ব্যাপারগুলি খুব ভালো মতো বোঝার চেষ্টা করি। নম্বর 2, জিকির আজকার সম্পর্কে যে বিষয়গুলি, আল্লাহ যদি বলেন জিকির করার কথা, আমাদের কোনো সমস্যা আছে? হ্যাঁ, নাই। খালি অমুক পীরের মুরিদ তারা জিকির করবে না, প্রকৃত মুরিদ হওয়া লাগবে আল্লাহ আল্লাহর রসুলের। কি কথা বলে না? এখন আল্লাহ এবং আল্লাহর রসুল জিকিরের কথা বলছেন কিনা, আল্লাহর রসুল কি বলছেন সেটা আগে শোনেন। দুনিয়াতে মানুষ শত্রু সম্পর্কে সতর্ক থাকে কি থাকে না? কথা কয় না। মুরব্বীরা বলেন, জ্ঞানীগুণীরা বলেন, আগুন সামান্য হলেও সতর্ক থাকো, কারণ এক বিন্দু আগুনও পুরো এলাকা পোড়ায় ছাই করে দিতে পারে। ঠিক ওই রকম শত্রুকে ছোট ভেবো না, ছোট শত্রু তোমার প্রাণ নাশের কারণ হতে পারে। আল্লাহর হাবিব বলেন, হে আমার উম্মত, তোমরাও সজাগ হও, সোচ্চার হও, সতর্ক হও, বলিষ্ঠ ভূমিকা রাখো তোমার চির শত্রু শয়তান নামক শত্রুর হাত থেকে। কেমনে? বলে তোমার অন্তঃকরণ দুনিয়ার শত্রু তো, দুনিয়ার শত্রু হয়তো আপনার উপরে হামলা করবেন। আর
থানার গেটে একটা গাড়ি তুলছে, ড্রাইভার গাড়িটা সরা থানা থেকে, থানার গেটের সামনে একটা গাড়ি রাখছে,
থানার গেটে একটা গাড়ি রাখছেন, গাড়ির দায়িত্বশীল যারা আছেন গেট থেকে গাড়িটা সরায় ফেলে বলে ড্রাইভার সব গাড়িতে যান।
ড্রাইভার।
থানার গেটে যে গাড়ি রাখছেন, যাত্রীবাহী গাড়ি মাহফিলের উদ্দেশ্যে আসছেন, ওই গাড়ির ড্রাইভার গাড়িতে যান। তো আমি বলতেছিলাম, রসুল বলেন, আর শাইতানু জাসিমুন আলা কালবি বানি আদম। এখানে আল্লাহর রসুল বলেন, প্রত্যেকটা আদম সন্তানের অন্তঃকরণে শয়তান খুব মজবুত আকারে খুঁটা গেড়ে বসে যায়।
গরু ছাগলের অন্তরে না, কথা বুঝেন, কাদের অন্তরে? বনি আদমের অন্তরে। আমরা সবাই বনি আদম তো নাকি? হ্যাঁ, এখন অনেকেই বলতে পারে হুজুর আমার বাপের নাম তো আর আদম না, আমি আবার বনি আদম ওই কেমনে? আমাদের সবার প্রথম বাবা আদম আলাইহিস সালাম, কথা ঠিক না? হ্যাঁ। ওনার দিয়েই এই মানব জাতির সূচনা। তাহলে আমরা সবাই বনি আদম। তো যে কেউ যদি মনে করে না আমি বনি আদম না, আমি বনি শয়তান, তাহলে তার অন্তরে শয়তান নাও বসতে পারে। কি কথা ঠিক না? কেউ যদি এরকমটা দাবি করে যে আমি বনি আদম না, আমি বনি গরু, আমি বনি ছাগল, আমি বনি কুকুর, আমি কুকুরের সম্প্রদায়, আমি বিড়ালের সম্প্রদায়, অন্য চতুষ্পদের যন্ত্র সম্প্রদায়, তাহলে তার অন্তরে শয়তান খুঁটা নাও কাটতে পারে। কিন্তু বন্ধুরা আমার, কেউ যদি আমি আপনি দাবি করি আমি বনি আদম, আল্লাহর হাবিব বলেন প্রত্যেকটা বনি আদমের অন্তঃকরণে শয়তান মজবুত আকারে বসে যায়। ওই বনি আদম যখন মাওলা পাকের পবিত্র নামের জিকির শুরু করে, আল্লাহর হাবিব বলেন তখন আর মজবুতভাবে তো থাকতে পারেই না, ওই অন্তর থেকে সে পালাইতে ভাগতে বাধ্য হয়। ওই অন্তর থেকে ইদা যাকারাল্লাহ খানাসা, যখন আল্লাহ পাকের জিকির করে, আল্লাহকে স্মরণ করে, তখন সে পালায়, ভাগে। ওয়াইজা গফালা ওয়াসওয়াসা, যখন বনি আদম আল্লাহর জিকির থেকে গাফেল হয়ে যায়, অমনস্ক হয়ে যায়, তখন আবার বনি আদমকে ওসওয়াসা দিতে থাকে, প্ররোচনা দিতে থাকে, ধোঁকা দিতে থাকে। আমার আপনার অন্তরে তো আর ধোঁকা দেয় না নাকি? হ্যাঁ, ফেরেশতা হয়ে গেছি তো সবাই নাকি? হ্যাঁ, অনেকেই কয় আলেম ওলামাদের সাথে শয়তান থাকে। রসুল বলে প্রত্যেক বনি আদমের সাথে, আর আমরা রসুলের কথাকে ডিনাই করে খালি দোষারোপ করি আলেম ওলামাদের সাথে শয়তান থাকে। রসুল বলে কাদের সাথে থাকে শয়তান? বনি আদমের সাথে। বনি আদম আলেমও বনি আদম, মুফতি, মুহাদ্দিস, পীর, মাশায়েখ, গৌস, কুতুব, আবদাল সবাই বনি আদম। কিন্তু যারা ডাক্তার, ডক্টর, ইঞ্জিনিয়ার, গবেষক, বৈজ্ঞানিক, ওনারা তো আর বনি আদম না, ওনাদের সাথে শয়তান নাও থাকতে পারে। কি বনি আদম? তাহলে শয়তান মানুষ বলতে যারা, তার সবারই সাথে আছে। নেতানিয়াহুর সাথে কি শয়তান আছে? ইসরায়েলের যে রাষ্ট্রপতি আছে ওর সাথে? ওর শয়তান এখন রিটায়ার্ডে, কারণ ও শয়তানের চেয়ে বড় পাওয়ারই হয়েছে। শয়তানের চেয়ে বড় পাওয়ারই না হলে এই নিষ্পাপ ছোট ছোট শিশু আর মহিলাদেরকে মেরে পুরো এলাকাকে এলাকা উজাড় করে দিয়েছে, কথা ঠিক কিনা?
এর মূল কারণ হলো কি? আমাদের জিকির আজগার নাই, ইস্তেগফার নাই, মালিকের দরবারে গুনাহ মাফ পাওয়ার জন্য আমাদের কান্নাকাটি নাই, যার কারণ অন্য জাতি গোষ্ঠীকে বিপদ রূপে আল্লাহ আমাদের উপরে চাপায়া দিয়েছেন। হাদিস শরীফের ভিতরে আসছে, শেষ জমানায় মানুষ একজন আর একজনকে অভিযোগ করবে, নিজের গুনার কথা ভুলে যাবে। ওই সময় অভিযোগ নিয়ে অন্যকে না করে নিজেকে অভিযুক্ত করে যদি কেউ তওবা করতে থাকে, আল্লাহর হাবিব বলেন, আত-তাওবাতু বাবুর রহমা, তওবা হলো আল্লাহর রহমতের দুয়ার খুলে দেওয়ার চাবিকাঠি। বান্দা নিজেকে পাপাচার গুনাহগার মনে করে যখন তওবার জন্য হাত তুলবে, তখন মালিকের পক্ষ থেকে রহমতের দুয়ার খুলে দেওয়া হবে। এই জন্য বন্ধুরা আমার, বাবাজিরা আমার, পীর মাশায়েখরা আমার আপনার অতীত গুনার কথা মনে করানোর একটা মিজাজ তৈরি করান যে বাবা তোমার পিছনের দিকে তাকায় দেখো, কত ওয়াক্ত নামাজ পড়ো নাই, রমজান মাসের রোজা রাখো নাই, জাকাত দেওয়ার উপযুক্ত ছিলা হিসাব করে জাকাত দাও নাই, পর্দা পশিদা মেনে চলো নাই, সুদ ঘুষ জিনা ব্যভিচার ফেন্সিডেল হান্টার বাং গাঁজা সহ মাদক আসক্তির পিছনে তোমার জীবনের অর্ধেকের বেশি নষ্ট করে ফেলছো। অতীত কথা মনে করো, মালিকের দরবারে তওবা করো, মালিকের দরবারে মাপ পাওয়ার মতো পরিবেশ তৈরি করে তারপরে পরপারে পাড়ি জমাও। কথা ঠিক কিনা? এ কথাই আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, এটা মুরব্বীরা তাদের মতো করে বুঝান। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানাও ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। মোমেন কাকে চিনবেন? মোমেনের সিলমোহর কারো কপালে লাগানো নাই, হ্যাঁ, তারপরে কি বলে, কোনো ব্যাস লাগানো নাই, কোনো কোম্পানির মতো ব্যানার ফেস্টন আর বড় বড় আপনার ব্ল্যাকবোর্ড লাগানো নাই। মোমেন গুণে চেনা যায়। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতে কারিমার ভিতরে উল্লেখ করছেন দুইটা গুণের কথা। কয়টা গুণের কথা? হ্যাঁ, অনেকেই মনে করে একবারে হ্যাঁ খেলাফতের জন্য একবারে জান দিয়ে দিলে পরে আমি বড় মোমেন। আমি গত জুমায় একজনকে জিজ্ঞেস করছিলাম, ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু এই মুসলিম জাহানের দ্বিতীয় খলিফা, ওনার শাসন আমল সোনালী যুগ, উনি গভীর রাত্রিতে উঠে জনগণের খোঁজ খবর নিতেন। আজকে ইশার নামাজের আগে আমার এক শ্রদ্ধাভাজন আলেম উনি বয়ান করতেছিলেন সুলতান মাহমুদ গজনবীর ব্যাপারে। উনি সৎ শাসক ছিলেন, কার পদঙ্ক অনুসরণ করে? সাহাবাই কেরামের পদঙ্ক অনুসরণ করে। এই ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর প্রশংসা করতে গিয়ে গভীর রাত্রির ঘটনা বলি, বলেন তো দেখি ওমর ইবনুল খাত্তাবের মুখে দাড়ি ছিল? হ্যাঁ হ্যাঁ, এখন আর কথা বলবে না। দাড়ি ছিল?
মাথায় টুপি পরতেন? সুন্নতি পোশাক ছিল? গভীর রাত্রিতে জনগণের খোঁজখবর নেওয়ার ব্যাপারটা যেই মোল্লা মৌলবীরা আমরা উপস্থাপন করি, তার আপাদ মস্তকে রসুলের সুন্নতের সৌন্দর্য দিয়ে অলঙ্কৃত করা, সুসজ্জিত করা, এ কথাটা কেন এই মুসলিম উম্মার কাছে তুলে ধরি না? কেন? রহস্য আছে এখানে, রহস্য আছে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাসনামল তার সুন্নত তরিকায় না সুন্নত বিলীন করে দিয়ে? সুন্নত তরিকায় শাসন আমলের কথা বলে, কিন্তু তার আপাদ মস্তক রসুলের সুন্নত তরিকায় ছিল, এই কথাটুক তুলে ধরতে চায় না। কেন চায় না? কারণ ওই জাতিগোষ্ঠী সুন্নতের ব্যাপারটাই রাখছে ঐচ্ছিক, বলে এটা তো সুন্নত, এটা তো। এই যে মাইক্রোফোনটা এখানে লাগাইছে, এখানকার এই স্ট্যান্ডটা দাঁড় করতে ছোট্ট একটা স্ক্রুপ আছে, ওই ছোট স্ক্রুপটা খুলে ফেললে এটা এদিক সেদিক ঘুরবে। এখন আমি যদি বলি আরে রাখেন, এত বড় একটা পাইপ আছে, নিচে আবার কত সুন্দর ওজনই একটা তিন কোনাওয়ালা ও স্ট্যান্ড দাঁড় করার মতো ধারণ ক্ষমতাওয়ালা জিনিস আছে, এই ছোট 2-2.5-3 টাকা দামের স্ক্রুপ না হলে যায় আসে কি? আমার মাইকওয়ালা ভাই বলবে, হুজুর এত কিছু আছে ঠিক, কিন্তু এটা সুন্দর রাখতে হলে জায়গার তা জায়গায় ওই ছোট্ট একটা স্ক্রুপের বিকল্প নাই। ঠিক ওই রকম আল্লাহ রাব্বুল আলামিন বলে, মুমিন কাকে বলে চেনো? ইন্নামাল মুমিনুনা ইযা যুকিরাল্লাহ। হে আমার বান্দা বান্দিরা শোনো, তুমি শুধু নিজের পক্ষ থেকে দাবি করলেই হবে না, আমি মুসলমান, আমি মুমিন, আমি মুত্তাকি। আমার কোরআনের ভাষায় যেই গুণ উল্লেখ করা হলো, এই গুণ যাদের ভিতরে পাওয়া যাবে তারা হলো মোমেন। এক নম্বর গুণ হলো যাদের ভিতরে ঈমান নামক দৌলত আছে, তাদের সামনে আল্লাহ বিল্লাহ উচ্চারিত হলে তাদের ভিতরে একটা শিহরণ পয়দা হয়। কথা ঠিক কিনা? আজানের আওয়াজ 16 কোটি না 20 কোটি মানুষ শোনে। যারা নিয়মিত নামাজ পড়ে আল্লাহু আকবারের ধ্বনি কানে আসার সাথে সাথে তাদের মনের ভিতরে একটা ঝালাপালা শুরু হয়, কেমনে মসজিদে যাবে, কথা ঠিক কিনা? আর যে আর বেহায়াপানা, নগ্নপানা, উলঙ্গপানা, এক কথায় যেই সমস্ত লোক শুধু নামে মুসলমান আর কোরআন সুন্নাহর আদর্শকে বৃদ্ধাঙ্গুল দেখায়, ওদের আজানের আওয়াজ শুনলে খারাপ লাগে। অনেক বদমাইশরা বেশ্যার আওয়াজের সাথেও তুলনা করছে অতীতে, কথা বলেন ঠিক কিনা? আপনারা জানেন পাশের দেশ ভারত, মুয়াজ্জিনের কণ্ঠে মসজিদে পাঁচ ওয়াক্ত নামাজের কারণে ওদের ঘুম নষ্ট হয়। আর ওই শয়তানগুলির সোমবার আসরের পর থেকে নিয়ে মঙ্গলবার সকাল 8টা পর্যন্ত গীতা, মহাভারত, রামায়ণ সহ মন্দিরগুলিতে কত গান বাজনা বাজে, এগুলিতে ওদের ঘুমের ডিস্টার্ব হয় না।
তাহলে বুঝে নেন যে যাদের আজানের আওয়াজে, কোরআন তেলাওয়াতে, ওয়াজ মাহফিলে, জিকির আজকারের কারণে অন্য কোনো কাজে ব্যাঘাত ঘটে, মনে করতে হবে শয়তান ওদেরকে মুরিদ বানায় রাখছে। ওরা আর হক্কানি রব্বানি পীরের হাতে মুরিদ হতে চায় না। কারণ পীরের হাতে মুরিদ হলেই জেকেরের সবক দিবে, জেকের শুরু হলে শয়তান আর ওর মসনদে, ওর সিংহাসনে বসে থাকতে পারবে না। এই জন্য শয়তান চায় না কেউ হক্কানি রব্বানি পীরের হাতে বয়াত গ্রহণ করুক। 2 নম্বর গুণ, 1 নম্বর আল্লাহ বিল্লাহ শুনলেই তাদের ভিতরে শিহরণ তৈরি হয়। ওয়াইদা তুলিয়াত আলাইহিম আয়াতুহু জাদাতুহুম ঈমানা, আর যখন তাদের সামনে কালামে পাকের তেলাওয়াত করা হয়, কিসের? কালামে পাকের তেলাওয়াত। মুফাসসিরিন কিরাম তুলিয়াত আয়াতুহুর দুইটা কমপক্ষে ব্যাখ্যা করছেন। এক হলো সরাসরি কোরআনুল কারীমের আয়াত, 2 নম্বর হলো আল্লাহর যে কারিশমা, আল্লাহর যে নিদর্শন, এই নিদর্শনের আলোচনা শুনলে পারে জাদাতুহুম ঈমানা, তখন তাদের ঈমান বাড়তে থাকে। আল্লাহ।